ওকে, আসসালামু আলাইকুম। এস কে তাহের স্যার, আপনি শুনতে পাচ্ছেন?
জি।
দীপ্ত শাহ স্যার?
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম স্যার।
জি, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনারা?
স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ স্যার।
আচ্ছা, আমরা হচ্ছে কিছুক্ষণ আগে ক্লাস কমপ্লিট করছিলাম। এখন বাজে রাত আম, একটার মতো বাজে, মাত্র ক্লাস শেষ করেছি।
উম, বারোটা আটান্ন sir.
A I digital marketing. So ক্লাসটা হয়েছিল প্রায় তিন ঘন্টার কাছাকাছি।
জি জি।
আপনাদের ক্লাসগুলো কেমন লেগেছিল?
জি স্যার, আলহাম- আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
অসাধারণ।
আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো লেগেছে।
এরকম ক্লাস কখনো করি নাই এর আগে।
আচ্ছা, এখন আহ, আপনারা তো সবারই এখন স্কিল আছে, তো এখানে কানেক্ট করেছেন অনেকেই। তো আপনারা যারা এখানে আমি বলছি Anwar sir, Dipto Shah sir, Tahur Ahmed sir plus S K Taher sir, so আপনারা আমাকে বলবেন যে অলরেডি আপনার স্কিল এরকম এআই ডিজিটাল মার্কেটিং ক্লাস কখনো করেছিলেন আপনারা এত ডিটেলস?
হুম।
না স্যার, না স্যার, না।
না স্যার, জি, না স্যার।
আচ্ছা। মানে বাংলাদেশের ইতিহাসে স্যার ফার্স্ট টাইম।
আচ্ছা, এখন আশা করছি যে আপনাদের সাথে যে নেক্সট টাইম যে আমাদের কথাগুলো হবে, যে ক্লাসগুলো হবে, আপনারা বলবেন যে স্যার এত ডিটেলস কিভাবে আপনি বলতে পারেন, এই কথাটা আপনার কাছে শুনতে চাই। দেখবেন যে হচ্ছে আমরা চাই ইউনিক কিছু, আমি যে আপনি স্কিল শিখেন, যদিও আমাদের অডিয়েন্স আপাতত পরিসর কম আছে, দেখা যাবে আমি যদি আপনাকে মিষ্টি বিতরণ করছি, মিষ্টির স্বাদ যদি ঠিক থাকে, মধু যদি খাঁটি থাকে, একটা সময় দেখা যাচ্ছে সবকিছু ঠিকঠাকই হয়ে যাবে।
হুম।
ওকে, তো আমরা একটু শুনবো আজকে এস কে তাহের স্যারের সাথে গল্প।
স্যার ঠিক।
স্যার আপনি শুনতে পাচ্ছেন?
জি।
স্যার আপনি আমার সাথে কানেক্ট আছেন কবে থেকে?
আমি আম, গত বছর থেকেই, গত বছর লাস্টের থেকে কানেক্ট আছি।
আচ্ছা, তাহলে তো আপনি আমাদের অতীত সম্বন্ধে জানেন যে কিভাবে আমাদের কি হচ্ছে, আমাদের বেড়ে ওঠা, আমাদের ধাক্কা খাওয়া, ইচ এন্ড এভরিথিং আপনি জানেন। তো আমাদের বলবেন আমাদের কোন বিষয়টা আপনার বেশি ভালো লাগছে?
উম, বিষয় তো আসলে অনেকগুলোই ভালো লেগেছে, অনেকগুলোই আছে। এর মধ্যে সবচেয়ে মানে এত ওপেন ভাবে আমাদের এইটা নিয়ে ক্লাস করানো, সবাইকে নিয়ে একসাথে চলাফেরা, আ- সামনের দিকে আগানো, এগুলো দিক দিয়ে সবচেয়ে বেটার। আর সবচেয়ে বেটার হচ্ছে আমাদের যে স্কিল গুলা শেখানো হয়েছে স্যার, আপনার মতো আমি যদিও এর এর আগে কখনো কোথাও ইনভলভ ছিলাম না, কিন্তু আপনার সাথে আহ, চলার পরে আমি যা দেখলাম বুঝলাম অনেক বেটার মনে হয়েছে। অন- অন্যগুলা থেকে ওই যে অনেকে কমেন্ট গুলো দেখি তো, অনেকে অনেক কথাই বলছে, তো দেখলাম যে না, এটা টোটালি ডিফারেন্স। এবং এবং এই কাজটা শেখার জন্য অনেক ইজি একটা আহ, সহজ ই করে দিচ্ছেন আপনি, এত ওপেনলি বলে, মানে ভিতর থেকে এত মানে বের করে দেওয়া সবার মাঝে খুবই নাইস এটা। এবং খুব সহজ হয়। যদিও আমি ক্লাস যখন করি অনেক কিছু উপর দিয়ে যায়, পরে আমি এটা রেকর্ডিং দেখে দেখে অনেকটাই শিখি।
জি, এখন হচ্ছে আমাদের স্কিলটা রাখি আমরা একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত।
বুঝতে পারছেন? রাইট।
দেখা যাচ্ছে আমাদের সূত্র যদি বলি, সূত্র সবাই যে সবটাই বুঝবে, A plus B whole cube সূত্র সবাই জানে, বাট এটার ব্যাখ্যাটা যদি আমি আপনাকে ইজিতে দিই আপনি বুঝতে পারছেন, বাট আবার যখন একটু হার্ড, মানে যারা এটা অ্যাডভান্স লেভেল আছে, সো তাদের জন্য একটু আবার ওইটাকে আবার ওর কাছে ওইটা আবার ইজি মনে হয়।
হুম। রাইট।
সো আপনার জন্য একটু হার্ড মনে হবে, যখন আপনি রেকর্ডটা দেখে নেবেন, সো হচ্ছে আপনার জন্য ইজি হয়ে যাবে।
হুম। জি জি জি।
ওকে, সো আনোয়ার স্যার, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি স্যার।
স্যার আপনি আমাকে একটু বলবেন যে আপনি আমার সাথে কানেক্ট আছেন অনেকদিন যাবত আমি যতটুকু জানি, সো আমাদের বিষয়গুলো আপনাদের কেমন লাগছে, আমাদের class, support, each and everything?
জি Sir, আপনাদের ক্লাস, আপনাদের সাপোর্ট অসাধারণ স্যার।
ওকে.
এ- এর আগে স্যার আম- আমি অনেক জায়গায় ক্লাস করছি, তো এরকম সাপোর্ট আর এরকম ক্লাস কোথাও পাওয়া যায়নি আমার।
জি, আশা করছি যে আপনাদের নেক্সট টাইম।
আর এখন তো স্যার আইটির সংখ্যা অ- অ- অসংখ্য IT আছে স্যার। আমি এই আশেপাশে এলাকায়ও ক্লাস করছি স্যার, অনলাইনে অনেকগুলো আইটিতে আমি ক্লাস করছি। তা এমন এমন দেখছি স্যার আমি যে আশেপাশে যেগুলো শিখতাম গ্রাফিক ডিজাইন, ওনারা হচ্ছে যে বিজনেস কার্ডের ইয়া যে হয় সাইজটাও জানে না ওনারা, এরকম।
হুম।
আমি জিজ্ঞেস করছিলাম আমার স্যারকে, তো ওগুলো কোনো সাইজ হয় না, বায়ার যেটা বলবে ওটা করে দিব,
হুম হুম। রাইট।
ও, বায়ার বললে করে দিবে।
এরকম।
আচ্ছা,
যে বায়ার যে সাইজ বলবে ওটা করে দিব, এটার কোনো সাইজ হয় না, এরকম।
আপনি কতজন মেন্টরকে চিনেন যে হচ্ছে A I digital digital marketing, graphic design, English communication, buyer hunting একবার শিখাচ্ছে?
মানে আমি তো একজনকে চিনি স্যার।
ও আচ্ছা আচ্ছা, ওনার বাসা কোথায়?
আপনার বাসা?
আচ্ছা, আমার বাসা হচ্ছে গাজীপুর, আমার দেশের বাসা হচ্ছে জামালপুর।
হ্যাঁ।
সো এই হচ্ছে আমার ঠিকানা, বাট হচ্ছে আমার গাজীপুরে সেটেল হওয়ার সময় খুব বেশি, কিন্তু হচ্ছে আপাতত ইন ফিউচার বাইরে দেশে সেটেল হওয়ার সময় খুব বেশি, কারণ বাংলাদেশের যে পরিস্থিতি, সো অনেক টাফ। ঠিক আছে, এই হচ্ছে পরিস্থিতি। ওকে, তো ঠিক আছে, আমাদের আমরা হচ্ছে আরেকজনের কাছে যাব, এই যে তহুরা ম্যাম। তো আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? ম্যাম আমার কথা শুনতে পাচ্ছেন?
হুম।
ম্যাম শুনতে পাচ্ছেন? দীপ্ত স্যার আপনি শুনতে পাচ্ছেন?
জি স্যার।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম স্যার।
জি, ওয়ালাইকুম আসসালাম। স্যার আজকে যে আমরা আপনি ক্লাস করছেন এআই ডিজিটাল মার্কেটিং, এর আগেও আরো দুইটা ক্লাস করেছেন, আমার মনে হয়েছে হচ্ছে অনেকগুলা ডিটেলস আপনি জানিয়েছি।
জি স্যার।
সো আপনার কাছে ক্লাসগুলো কতটুকু ভালো লেগেছে? আমি যতটুকু জানি এর আগে
আলহামদুলিল্লাহ স্যার, আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে। এবং বাংলাদেশের মধ্যে স্যার আপনি স্যার সব বিস্তারিত বলেন ক্লাস সম্পর্কে, অন্য কোনো আইটিতে স্যার আমি পাই নাই স্যার।
আপনি আমি যতটুকু জানি এর আগেও কয়েকটা কোর্সে জয়েন করেছিলেন, এবং কি হচ্ছে।
জি স্যার, জি, আপনার সাথে আমার কথা হয়েছিল স্যার। আপনি আমাকে চিনেন, আমি দীপ্ত শাহ, আমার বাসা হচ্ছে নরসিংদী।
হ্যাঁ, জি, আমি নরসিংদীতে ছিলাম, আমি নরসিংদী ছিলাম হচ্ছে দুই বছর ছিলাম, দুই বছর না তিন বছর মেবি ছিলাম। ঠিক আছে।
জি জি স্যার।
সো এই হচ্ছে বিষয়।
জি স্যার।
তো এখানে হচ্ছে আপনি অফলাইনে কোর্স করছিলেন, তো বিষয়টা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে কি কি আপডেট জানতেছেন বা হচ্ছে কোন সিস্টেমটা আপনার কাছে বেশি ভালো লাগছে?
জি স্যার। স্যার, আপনার বোঝানোর সক্ষমতা অনেক ভালো, আপনার বোঝানোর সিস্টেমটা অনেক সুন্দর। তারপর এআই নিয়ে যে যতগুলা কথা বলছেন, এই যে ক্যানভা, ক্যানভা যে আপনি ওই যে সফটওয়্যার যেটা বানায়, ওই যে কোড, এই জিনিসটা আমার কাছে মানে আনকমন লাগছে, এটা কেউ দেখাবে না কোনোদিন, যে ওয়েবসাইট যেটা বানায় ক্যানভা দিয়া।
হুম। জি, এই এখানে বিষয়গুলো হচ্ছে যে একটা সময় আপনি ইউটিউবে এগুলো ভিডিওগুলো পেয়ে যাবেন।
রাইট।
এখন যে আপনাকে যে হচ্ছে ইজি মেথডে সবকিছুই, আপনি যদি আলু ভর্তা থেকে ডাউল রান্না করতে চান, ইচ এন্ড এভরিথিং দেখা যাবে।
জি স্যার।
বাট আমার কাছে বিষয়টা হচ্ছে আলু ভর্তা ডাউল রান্নার রেসিপিটা ইজিতে কত সুন্দর করে স্বাদযুক্ত করে কেউ হচ্ছে বলতে পারে, আমি কি বোঝাতে পারে, এই সক্ষমতাটা হচ্ছে কেউ থাকলেও কেউ বলে না, ওই ইগো কাজ করে।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার, ঠিক বলছেন আপনি।
ঠিক আছে, এই হচ্ছে বিষয়। ওকে,
না, আপনার বোঝানো স্যার দক্ষতা খুব ভালো স্যার, আমি আপনার ক্লাসটা চেষ্টা করি নিয়মিত করার জন্য।
okay, thank you.
আহ, বলতে গেলে আপনার ফ্যান আমি বলতে গেলে।
ওকে, আপনাদের পাশে যাব, আপনি আমাদের আর্নিং এর পাশে থাকেন। I mean আশা করছি অতি শীঘ্রই আমাদের টিমমেট
ওকে।
আমার লেগে স্যার দোয়া করেন যাতে আমি আমার বাবা মার মুখটা যাতে একটু খুশি রাখতে পারি, যাতে বাবা মা যেটা চাইছে আর কি, যাতে ইনকাম করে যাতে একটু খুশি রাখতে পারি।
যারা আছে সবাইকে নিয়ে আপনাদের পাশে যাব। আমাদের অলরেডি অনেকগুলো সাকসেস স্টোরি দেখছেন, ও- এই যে অনেকগুলো পাবলিক করা হয় নাই, আস্তে আস্তে পাবলিক করছি, না হলে দেখা যাচ্ছে স্যার বলবে sir Rafi sir success story কোথায়?
জি স্যার।
রাফি স্যারের যত সাকসেস স্টোরি আছে, রাফি স্যার সবসময় চাই লাখ টাকা ইনকাম না হলে সাকসেস স্টোরি না পাবলিক করতে। সো কারো দেখা যাচ্ছে আশি হাজার, কারোটা সত্তর হাজার হয়েছে। সো আমি চাই যে হচ্ছে লাখ টাকা দেশম হলে তো আ, ওই যে থাম্বনেইলটাও দেখতে একটু আকর্ষণীয় মনে হয়, ঠিক আছে? এই হচ্ছে বিষয় আর কি।
না, আপনার সাথে তো কথা বলার এই সুযোগ পাওয়া যায় না, কারণ আপনি ব্যস্ত থাকেন স্যার। আজকে একটু সুযোগ পাইলাম আর কি, এটা তো আমাদের জন্য একটা সৌভাগ্যের বিষয়।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আজকে আপনাদের নাহিদা ম্যাম, এই যে শুনেন উনি কি বলে। নাহিদা ম্যাম, আপনি শুনতে পাচ্ছেন? নাহিদা আক্তার, নাহিদা আক্তার ম্যাম।
জি স্যার, আছি।
ওনাকে জিজ্ঞেস করেন যে উনি আজকে বায়ার নিয়ে কয়টার সময় টেক্সট করেছিলেন আমাকে।
আজকে সারাদিনই তো আপনাকে জ্বালাইছি স্যার, সারাদিনটাই গেছে স্যার। লাস্ট পর্যায়ে স্যার দেখলাম এটা চ্যাট জিপিটি বলতেছে স্ক্যাম।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে এই সারাদিন যে আমাকে বিরক্ত করলেন, তা হচ্ছে আপনি কত টাকা আমাকে দিয়েছিলেন?
স্যার টাকা পয়সার খবর জানি না, তবে এক্সপেরিয়েন্স যেটা হয়েছে এটা অনেক কিছু। আমার স্যার এমন অবস্থা হয়েছে, আমি খুবই নার্ভাস ছিলাম
আচ্ছা,
টাইমে।
স্যার একটা কোশ্চেন করতে পারি?
বিষয়টা, হ্যাঁ অবশ্যই।
স্যার আপনার যদি কোনো কিছু জানার থাকে, মানে কোন বিষয়ে কনফিউশন থাকে, তো আপনার সাথে স্যার যোগাযোগ করার মাধ্যম কি হোয়াটসঅ্যাপ, যে লাস্টে একশো?
আমার সাথে কন- আমার সাথে কন্ট্যাক্ট করার যে সব থেকে ইজি মাধ্যম হচ্ছে যে আমাদের পেজ, ঠিক আছে? আমাদের পেজে টেক্সট করবেন, পেজে টেক্সটগুলো আমি দেখি।
আচ্ছা।
এই যে আমাকে যদি বলেন স্যার আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপে যদি টেক্সট করে পাওয়া যাবে কিনা, আমাদের পা- আমার পার্সোনাল পেজের অ্যাক্সেস দেওয়া তিনজনকে। এখন আপনারা অনেকে হচ্ছে ভাবেন স্যার হচ্ছে ইগো দেখাচ্ছে বা হচ্ছে ইগনোর করছে, এটা কোনো বিষয় না।
না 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 স্যার, এটা না স্যার।
কারণ হচ্ছে জিনিসটা দেখা যাচ্ছে আহ ব্যস্ত থাকা হয়, যেমন আজকে উনি আমি হচ্ছে বাইরে গিয়েছিলাম, মানে হচ্ছে আহ, আমাদের এখানে একটা হচ্ছে নতুন একটা বিজনেস রান হয়েছে আমাদের টিমমেটের। সো দেখা যাচ্ছে ওখানে না গেলে হচ্ছে ঝামেলা ঝামেলা ছিল, প্লাস আরেকটা এর আগে আমি কাজ করেছিলাম, তো জুয়েলারি, তো জুয়েলারি তো উনি কিছু নতুন কিছু কাজ দিতে যাচ্ছিল, উনি নতুন একটা হচ্ছে জুয়েলারির দোকান সব খুলেছে, তো বলছে ওনার সাথে মিটিং করতে। তো এখানে দেখা যাচ্ছে ওই অফলাইন মিটিংটা আমার সব থেকে বেশি এনজয় করি, অফলাইন মিটিং। অনলাইন মিটিং ভালো লাগে, কিন্তু অফলাইন মিটিংটা যে একটা আহ, আলাদা একটা ফিলিংস কাজ করে, এটা আপনাদের বলে বা ভাষায় প্রকাশ করার মতো না। আমি ব্যস্ত ছিলাম এই দিক দিয়ে।
জি, তাই।
নাহিদ আক্তার ম্যাম অনেক ওনার Client নিয়ে অনেক বারবার টেক্সট করছিল, কথা হচ্ছিল। এ- আমি একবার মিটিং এর মাঝখানে ওনাকে আমি হচ্ছে হয়ে দিচ্ছিলাম, ঠিক আছে, যে আমি বাসায় গিয়ে আপনাকে টেক্সট করে অন্তত। তারপর হচ্ছে আমার কথা হলো। তো দেখা যাচ্ছে যে আমার টে- আমার সাথে কন্ট্যাক্ট করার ওয়ে হচ্ছে একটা, আপনি সাপোর্টে আসেন, সমস্যা নাই। I mean আমার লাইফটা, আমার মনে হয় চব্বিশ ঘন্টা লাইফটা আমার জন্য হচ্ছে একটু সময়টা শর্ট হয়ে যায়, এই হচ্ছে বিষয়। তো এই হচ্ছে বিষয়। ইয়ানুস স্যার, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি স্যার।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। স্যার আপনি আয়, আমাদের যে সাপোর্ট সিস্টেমটা সেটা নিয়ে কিছু বলুন।
স্যার আপনাদের সাপোর্ট সিস্টেমটা অমায়িক, মানে কি বলবো, একশোর ভিতরে এক হাজার দেওয়া যায়।
একশোর ভিতরে এক হাজার, ওকে, thank you sir. আশা করছি এটাতে আমাদের যদি কোনো কমতি থাকে এটাকে আমরা রিকভার করে নিব। আশা করছি যে আমাদের সাপোর্ট টিমে আরো অনেকেই অ্যাড হবে। এখন সাপোর্ট টিম মেম্বার দেখা যাচ্ছে আমাদের একটু প্রবলেম হয়েছে, এই যে একটা একটা এজেন্সি বা একটা কিছু গ্রো করতে গেলে বাধা আসবে, বিপত্তি আসবে, বাট এটা আমি চাই যে হচ্ছে আরো বেশি হোক, আমার কোনো প্রবলেম নাই। আমাদের যত বক্স তত ইস্যু, বক্সে ইস্যু হলে ওই বক্স আমরা সরিয়ে ফেলে নতুন একটা বক্স দিব, এবং কি ওই বক্সে জাস্ট ময়লা রাখতে পারে, আরেকটাতে জাস্ট হচ্ছে যে হচ্ছে ময়লা থেকে যে হচ্ছে যে বেশি আবর্জনা টাইপের বড় ম- যে আহ, আপনার হচ্ছে বড় বড় বক্সে বড় ময়লা ফেলবে, ছোট বক্সে ছোট ছোট ময়লা ফেলবে, এরকম যত বক্স ইস্যু হবে তো তো প্রবলেম সলিউশন করা আমাদের জন্য বেশি ইজি হবে। কথা বুঝতে পেরেছেন?
জি।
ঠিক আছে, এই হচ্ছে বিষয়। আশা করছি সামনে সাপোর্টের ভিতরে আপনাদের বলবেন যে স্যার বাসা থেকে গিয়ে সাপোর্ট দিচ্ছে তারা, আপনাদেরই বলবেন, আমরা আপনাদের বাসায় ডেকে ডেকে সাপোর্ট দিব।
জি স্যার।
এটা কিভাবে হবে এটা খুব শীঘ্রই দেখবেন আপনারা, ঠিক আছে?
জি।
ইনশাল্লাহ।
লাইফ বয় কোম্পানির সাথে ইয়ে হতে হবে, যুক্ত যুক্ত হতে হবে।
হ্যাঁ জি, ঠিকই বলছেন।
সুস্থ আছেন তো বলে বলে যাবেন বাসায়।
জি, আমরা হচ্ছে ওই যে থাকে না,
আগে চট্টগ্রাম, আমার এখানে।
আচ্ছা এখানে একটা বিষয় হচ্ছে না, ওই যে উম, বলে না আহ, কি বলে এটাকে, কি বলে ওই যে হকার টাইপের, যারা হচ্ছে আপনার কিনতে হবে না, আপনি প্রোডাক্ট দেখেন, ঠিক আছে, বা হচ্ছে একটু হচ্ছে মাথা ব্যথা করছেন একটু লাগিয়ে যান মলমটা, বিষয়টা হচ্ছে এরকম।
জি জি।
আমরা হচ্ছে এরকম ভাবে সাপোর্টটা দিব কেন কিভাবে আপনাকে একটু আমরা এক্সপ্লেন করে দিচ্ছি যে আমাদের অতি শীঘ্রই শুরু হচ্ছে যে H S C H S C batch. So S S C H S C ব্যাচে যে সময় শুরু হবে তাদেরকে আমাদের এই সাপোর্ট দিতেই হবে, যেন হচ্ছে ওদের রেজাল্ট আমাদের এমন লাগবে যে আমরা প্লাসের দিকে ফোকাস রাখবো বেশি, এবং কি ওর মাইন্ডে যেন হচ্ছে ওই প্লাসের যে সৃজনশীলতা ওইটা যেন মন থেকে আসে, ঠিক আছে। এখানে আমার ক্লাস আছে, আমি ক্লাস নিব মেবি হচ্ছে ফিজিক্স ফিজিক্স বা হচ্ছে ম্যাথ, হায়ার ম্যাথ ক্লাসটা আমি নিতে পারি, বা বাকি ক্লাসগুলো হচ্ছে আমাদের বাকিগুলোর ম্যামরা আছে তাদেরকে আমরা নিব, স্যার আছে, স্মৃতি ম্যাম আছে। সো আমরা হচ্ছে অনেকেই হচ্ছে হায়ার করবো। তো আমাদের অনেকগুলো ম্যাম এবং কি টিচার আমাদের প্রয়োজন পড়বে, স্যার প্রয়োজন পড়বে, টিমের অনেকগুলো প্রয়োজন পড়বে। আশা করি সাপোর্টের জন্য আমরা সেই সময় আরো বেশি এই- আরেকটু ই দিব, ফোকাস দিব, ঠিক আছে। এ হচ্ছে বিষয়। আপনারা যারা হচ্ছে আমাদের রেকর্ডটা দেখছেন বুঝতে পারছেন তারা কতটা হ্যাপি, কিছু বলার নাই। আ- আশা করছি যে অফলাইন যতটুকু হ্যাপি, ওর ক্যামেরা অফ করে সো এদের ফেস দেখলে বুঝতে পারতেন যে আসলে ওরা কতটুকু হ্যাপি, কিন্তু আমি চাই না যে ওনারা ফেস দেখাক, আহ, একটা ই আছে। তো একটা সময় দেখবেন যে হচ্ছে আমরা যে হচ্ছে মিট আপ প্রোগ্রাম রাখবো, সেই সময় ওনাদের কাছ থেকে এখন রিভিউ নিচ্ছি, ওনার কথা শুনছি বা কথা শুনছেন, সেই সময় ওদের হচ্ছে এক্সপ্রেশন দেখে বুঝবেন যে ওনার কতটুকু হ্যাপি ছিল আর এখন কতটুকু হ্যাপি, ঠিক আছে। তো আমরা নতুন কারোর সাথে একটু যদি কথা বলি, আমি আর কাউকে দেখতে পাচ্ছি এখানে, অনেকেই তো আছেন। আচ্ছা, তামান্না জান্নাতি ম্যাম, আপনি কি কথা শুনতে পাচ্ছেন? আচ্ছা, এখন হচ্ছে আরেকজন আছেন, ওকে, আর কে আছেন? উম, এখানে তো অনেকেই আছেন। আনোয়ার স্যারের সাথে কথা বলছি। কাজী সাব্বির স্যার, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? সাব্বির স্যার, টুম্পা ম্যাম, আপনি শুনতে পাচ্ছেন? আপনি কি ঘুমাই গেলেন?
No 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 sir.
আচ্ছা, এখন বিষয় এখন বিষয়টা হচ্ছে অনেক রাত হয়েছে, এই যে আহ, আমার মনে হয় যে হচ্ছে আপনাদের এখন আর বিরক্ত না করাই উচিত। আপনারা হচ্ছে মাত্র ক্লাসটা কমপ্লিট করলেন, এই যে তিন ঘন্টা ক্লাস করার পর আপনাদের রিভিউর জন্য আপনাদের বলছিলাম যে হচ্ছে অনেকেই বলে যে ক্লাস তারা কেমন করবে, মানে তারা ভয়ে থাকে, নতুনদের যারা জয়েন করতে তারা হচ্ছে ভয়ে থাকে যে ক্লাস কি করে, এটা কি সাপোর্টে আছে কিনা, এতে কোনো রিভিউ আছে কিনা। তো আপনার এক কথা কি বলবেন, আমাদের সাপোর্ট সিস্টেম প্লাস আমরা কেমন?
সাপোর্ট সিস্টেম স্যার অনেক উন্নত স্যার।
ওকে, আর নতুনদের ক্ষেত্রে কি বলতে চান?
নতুনদের ক্ষেত্রে স্যার বলবো স্যার, তারা সন্তুষ্ট হবে, স্যাটিসফাই হবে স্যার।
আচ্ছা আচ্ছা, এসকে তাহের স্যার, আপনি নতুনদের ক্ষেত্রে কি বলতে চান?
জি। নতুনদের সম্পর্কে ওনারা স্যার যদি কন্টিনিউ করতে পারে এক কথায় হ্যাপি।
ওকে, ঠিক আছে।
যদি কন্টিনিউ করে।
ওকে, তো ঠিক আছে। তো আপ- হুম, অবশ্যই।
তা আমি একটা কথা বলবো।
আসলে এইটার যুক্ত হয়ে আমি, আমার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমি সময়টা খুব কম পাই।
আচ্ছা,
আমি খুবই খু- নিজের কাছে খুবই খারাপ লাগে এটা, যে আসলে সময়টা আমি আরো বেশি করতে পারি না কেন। কারণ এই যে সকালে উঠে অফিস যাই, আবার অফিস থেকে আসতে আসতে সময় অনেক লেগে যায়, যার জন্য আমি অনেক সময়টা দিতে পারি না।
সেক্ষেত্রে আপনি হচ্ছে আমাদের রেকর্ডেড ভিডিওগুলো দেখা যাচ্ছে সপ্তাহে মাত্র দুইটা ক্লাস রাখছি এই জন্যই, কারণ হচ্ছে আমি অনেক ডিটেলস টপিকগুলো আলোচনা করি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর বেসিক থেকে অ্যাডভান্স করতে এই কেসটা করতে ওনার একটু সময় লাগবে। হোমওয়ার্ক করতে দেখা যায় আমার হচ্ছে প্রায় দশ ঘন্টা প্লাস ওনার হ্যান্ড নোট করতেই চলে যায়। আর হ্যান্ড নোট করতে উনি যেগুলো বিষয়গুলো উনি নিজে শিখে যে মাইন্ডে কাজ করে, আমার মনে হয় যে সামনে এক্সাম হবে, এক্সামে অনেক এনজয় করবে। তো আপনার জন্য এটা রেকর্ডটা খুব বেশি আহ, কাজে দিবে আশা করছি।
জি।
ওকে, ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি।
আমাদের রিভিউ বলার কিছু নাই, দেখবেন যে সামনে আম, আরো অনেক কিছু আসছে। আমাদের মিট আপ প্রোগ্রাম হতে পারে উম, সামনে আসছে, সে সময় আরো জানতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আমরা জাস্ট রাত জেগে যে কষ্টগুলো করছি, এটা সে সময় ভালো লাগে যে সময় আমাদের সাকসেস স্টোরিগুলো দেখবেন। আপনাদের ক্লাসে যুক্ত হয়ে উনি ফ্রিল্যান্সিং ছেড়ে দিয়ে যাচ্ছিল, আমাদের হচ্ছে সুমন স্যার, তো উনি হচ্ছে ব্যাক করেছে ফ্রিল্যান্সিং এ। আবার হচ্ছে উনি রেকর্ড আপনার হতে অলরেডি সাকসেস স্টোরি দেখেছেন যে হচ্ছে উনি বলছিল যে উনি আমাদের এখানে টাকা ডোনেটও করতে যাচ্ছে জাস্ট ওনার লাইফ চেঞ্জিং এর ব্যাপারের জন্য। এবং কি অনেকেই আছেন যাদের সাকসেস পাবলিক করা হয় নাই বা রিভিউ পাবলিক করা হয় নাই, অতি শীঘ্রই হবে। সো দেখা যাবে। আপনি আপনারটা দিকে চিন্তা করেন, আপনি কি আমার সাথে যুক্ত হয়ে কতটুকু বেনিফিট পাবেন, বাকিদের কাছ থেকে আপনি শিখে নেন, ঠিক আছে, জেনে নেন, আপনি রিভিউগুলো দেখে নেন। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নতুন কোনো দিন, নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো স্কিল নিয়ে আপনাকে জানানোর। আল্লাহ হাফেজ, বাই বাই।